আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বাজার থেকে মাছ নিয়ে আইলো, দেখি কি মাছ নিয়ে আইলো। বাটা মাছ নিয়ে আইলো। তো বাটা মাছ দিয়ে আমার বাড়ির বাগুন গাছ আছে, বাগুন তুইলে বাটা মাছ দিয়ে রান্না করুম। তো এখন আমি বাটা মাছগুলো কুইডে নেই। বাটা মাছ একদম টাটকা, খাইতে অনেক স্বাদ লাগবো। টাটকা বাটা মাছ তো অনেক স্বাদ লাগে। মাছ কুটা হয়েছে, মাছগুলো এখন আমি ভালো করে ধুয়ে নেই। মাছ ধোয়া হয়েছে, এখন মাছগুলো ধুয়ে বাগুন তুলে নিয়ে আহুন। চলো বাগুন তুলে নিয়ে আহি। এই দেখো এখন আমি বাগুন তুলবার নিয়ে আইলাম। বাগুন গুনা কত বড় বড় হয়েছে,
তো প্রিয় দর্শক, মানে বেগুন আপনার না খাইলে আবার নষ্ট হবো, ওই জন্য আপনার এই যে আপনার ভাবি তুলতেছে দেখেন, বড় বড় তুলো খালি।
খালি বড় ডি,
হ্যাঁ, এই যে দেখেন বড় বড় না বেগুন আপনার সার ছাড়া বেগুন অনেক স্বাদ লাগে।
এটা বড় নাই,
তুলে হেলা ওটা
মেলা দিব।
ব্যক্তি তুলে যেটি হয় মানে নষ্ট হয়, পাখিতে খাইয়া হয়। এই যে উপরে আছে
পাখি তো খাবো, পাখি খাবার নিয়ে আবাদ করা হয়েছে। কত বড় ই নাই, পাখি খেয়েছে। এই দেখো, এই দেখো, হ্যাঁ এই যে,
খাইছে এটা দেখি, এই যে দেখেন পাখিতে খাইয়া দেখেন কি করছে।
এই যে পাখি খাইছে, এই যে,
এই যে ওখানে খায়, এখান থেকে খাই দিব, পয়সা যাবো, ফালে দিছে।
এই যে পাখি খাইছে।
হ্যাঁ তুলো। এই আবেদা, এই যে তবে তোমার তবে এই হয়েছে দেখি
মিষ্টি কুমড়া ধরছে।
যদি একটা ধরে মেলা মানে তা কমো যে না বুনছিলাম তো হয়েছে। এই যে দেখেন, এই যে পাখিতে এটাও
গোবর দেন না, গোবর দিয়ে পানি দিয়ে ঢাললে
এই যে এটাও খাইছে, দেখেন পয়সা গেছে, এই যে এই যে দেখছেন কি খাই এসে পয়সা গেছে, তো এবার করে পয়সা যায়।
এই দেখো কতগুনা বাগুন তুলে নিলাম। এখন আমি রান্নার ঘরে যাই। বাগুন তুলে চুলার পরে এলাম, চুলায় আগুন দিছি। এখন আমি কড়াই বহাই দিব, মাছগুলো ভাইজা নিবে নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ ধুয়ে রেখে দিছিলাম। এখন আমি মাছ ভাজবা নাকি মাছের মধ্যে মশলা দিয়ে দিব, লবণ, শুকনা মাছের ফাঁকি, হলুদের ফাঁকি, এই তিনটে দিয়ে আজকে আমি মাছ ভাজা নেব। মাছগুলা মাহে নিলাম মশলা দিয়ে। এখন আমি কড়ার তেল গরম হচ্ছে, এখন আমি দিয়ে দিব। মোরা মাছ ভাজা হইতে থাক, এখন আমি বেগুন গুনা ভালো করে কুইডে নেই দিন সকালে, নাহলে পোকা থাকা হারে। কি সুন্দর বাগুন, একদম তত্তরা জালি বাগুন, খালি একটা বাড়তি বাগুন নেই, এই দেখো তত্তরা একদম। মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগবো। বাগুন কুড়া হয়ে গেছে, এখন আমি মাছ এক পিঠে বাজাইছি আর এক পিঠে ভাজে নেব। মাছ ভাজা হচ্ছে, এখন আমি মাছগুনা নামে নেই। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি মরিচ কেটে রাখছিলাম, দিয়ে দিলাম। হলুদ, লবণ, রান্ধনি হচ্ছে ফাঁকি মশলা না। এখন আমি তেল দিয়ে কষে নিব। তেল দিয়ে কষে নিতেছি কি সুন্দর করে।
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি বাগুন দিয়ে দিব। বাগুন বাগুনের তরকারি কষাবি নাকি অল্প পানি দিয়ে দিব। খালি বাগুন, আলু দেয়নি, আলু মিডে নাগে, এই জন্য খালি বাগুন টানতেছি। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিব। তরকারি বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। তরকারি হইছে, এখন আমি নামে নেব।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ, তো এখন খাই আপনাকে রিভিউ দিই। তো আজকে রান্না হচ্ছে বাড়ির বেগুন দিয়ে মাছ রান্না। মাছ হয়েছে হলো আপনার বাড়া মাছ। তো বাড়া মাছ দিয়ে বেগুন টেগুন রান্নলে অনেক স্বাদ লাগে। তো হাত দিয়ে নই, হাত দিয়ে খাই, একটু পানিও খাই। তো আজকে রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, কোথায় খাই আগে বলি। তো বাড়ির গাছের বেগুন না গইলা গেছে একবারে। বিসমিল্লাহ, সেই স্বাদ হয়েছে। আমি স্বাদ ভালো করে বুঝতেছি না, তার মানে এমনি তো ভালো হয়েছে। তার মধ্যে আপনার এই যে আজকে বাজার যাই আপনার গরম চা খাইছি, জিবলা পড়ছে, কি বাজায় নাকতেছে, ভালো করে মানে বলতে পারতেছি না।
ভালো হয়েছে, খারাপ নাই। মাছ বাইজা রান্না করছে না, সুন্দর হয়েছে। লোকাল বেগুন, যে কোনো বস্তু আপনার নিজে হারভেস্ট করে ওই বস্তুটা তুলে রান্না করলে স্বাদ আসলে আছে ওর মধ্যে, না থাকা না। আর বাজারে যে কোনো বস্তু হলে আপনার সারের খায় স্বাদ পাই না। মাছ মাংস যেটা কোনো হেটার মধ্যেই ভেজাল। বর্তমানে মাছগুলো আপনার আগে না স্বাদ নাই। আগের মাছ দেখছি আপনার জাল দিয়ে কষে দিছে, উপর দিয়ে একবারে হওয়ার পইরা একদম সুন্দরভাবে এবারে জমা থাকছে, কিন্তু হ্যাঁ না, নদীর মাছ ছাড়া আপনার ওইরকম হয় না। তো প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, স্বাদও লাগছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।